যুগ্ম সমন্বয়ক একজন পদে এসে আরেকজনকে কেমনে বহিষ্কার করে, এটা তো
জাতীয় নাগরিক পার্টি এনসিপি আনোয়ারা উপজেলা সমন্বয় কমিটিতে নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব দেখা দিয়েছে। সম্প্রতি যুগ্ম সমন্বয়কারী দপ্তর মোহাম্মদ নাইম উদ্দিন অপর যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ দেলোয়ার হোসেনকে আর্থিক অনিয়মের অভিযোগে কারণ দর্শানোর নোটিশ দিয়ে পদ স্থগিত ঘোষণা করেন। তবে দেলোয়ার হোসেন নোটিশটিকে ভিত্তিহীন, মিথ্যা ও ভুয়া বলে দাবি করেছেন। তিনি বলেন, কেন্দ্রীয় তত্ত্বাবধায়ক জুবায়ের আরিফ বিষয়টি মিথ্যা বলে জানিয়েছেন এবং উপজেলা পর্যায়ে এ ধরনের নোটিশ দেওয়ার এখতিয়ার নেই। এ বিষয়ে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক SM সুজা উদ্দিন বলেন, এক যুগ্ম সমন্বয়কারী আরেক যুগ্ম সমন্বয়কারীকে কারণ দর্শানোর নোটিশ দিতে পারে না, এটি সংগঠনের গঠনতন্ত্রে নেই।
যুগ্ম সমন্বয়ক একজন পদে এসে আরেকজনকে কেমনে বহিষ্কার করে, এটা তো সাংগঠনিকভাবে এমনিতেই তো সাধারণত একই পদে তো সে একজন আরেকজনকে কিভাবে বহিষ্কার করে, এটা বেসিক কমন সেন্স।
ঘটনাকে কেন্দ্র করে এনসিপির স্থানীয় ইউনিটে উত্তেজনা বিরাজ করছে।